Hi friends, welcome to my channel. আমরা জানি যে 19শে ডিসেম্বর 2024 সুপ্রিম কোর্টের 51তম chief justice of India Sanjiv Khanna মহোদয়, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে এই SSC র যে রিক্রুটমেন্ট, SSC 2016 বা slst 2016 রিক্রুটমেন্টের META DATA সংগ্রহ করুন। এই META DATA পরিষ্কার বলে দেবে যে আসলকে নকলকে। তো স্বাভাবিক আমাদের যারা আমরা সাধারণ ব্যক্তি, আমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে META DATA কী জিনিস ভাই? তো আমি খানিকটা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব আমার বুদ্ধি জ্ঞান মতো। ভুল হলে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, কিন্তু আমি আমার বিচার বুদ্ধি মতো আপনাদের সঙ্গে এটা আলোচনা করার চেষ্টা করব। কার নাম META DATA? না, নাম হচ্ছে information that explains and describes about the information. অর্থাৎ তথ্য, যেটা তথ্যকে নিয়ে আলোচনা করবে এবং তথ্যকে নিয়ে ব্যাখ্যা করবে এবং এর তথ্যসূত্র কী সেটাকে নিয়ে আলোচনা করবে। আমি একটা সহজ করে উদাহরণ দিই। একটা সিনেমা বেরোলো, আমরা সবাই সিনেমার যখন বেরোলো সেই সিনেমার নামটাকে আমরা জানার খুব আগ্রহ প্রকাশ করি, তার ডাইরেক্টরকে জানার আগ্রহ প্রকাশ হয়তো এতটা করি না, কিন্তু মাঝে মধ্যে করি, কিন্তু মেনলি করি তার হিরোকে, হিরোইনকে। এটাকে আমরা জানি যে এই সিনেমাটার এই হচ্ছে হিরো, এই হচ্ছে হিরোইন, এই হচ্ছে ভিলেন। এই তিনটা জিনিস কিন্তু আমরা প্রথমে জেনে নিই। এগুলোর নাম হচ্ছে নর্মাল ডেটা। কিন্তু আমি যদি কখনো এই একটা সিনেমার পিছনে অসংখ্য শত শত মানুষের ভূমিকা আছে, তো এবার যদি আমি মনে করি যে ওই সিনেমাটা আমি সংগ্রহ করব META DATA, তাহলে ওই সিনেমাটার প্রযোজক কে ছিল, সিনেমাটার প্রথম লোকাল LOCALE local কোথায় হয়েছিল, কবে এটা হওয়ার জন্য সাইন করেছেন, কতজন সাইন করেছেন, তার হেয়ার ড্রেসার কে ছিল, তার প্রডিউসার্স কে ছিল, প্রডিউসার প্রথমে কার নাম ঠিক হয়েছিল, সেন্সার বোর্ডের পারমিশন পাওয়ার জন্য কতবার এটা ছুটেছে, কত রিলের বই, কত তার মানে প্লট আছে, সাব প্লট আছে কতগুলো, মেন প্লট কতগুলো, কতগুলো সাব প্লট মেন প্লটের সঙ্গে জয়েনিং হচ্ছে, অ্যাডজয়েন হচ্ছে, ইত্যাদি ইত্যাদি অসংখ্য সূত্র কিন্তু আমাকে সংগ্রহ করতে, তার নাম হচ্ছে META DATA. অর্থাৎ META DATA সংগ্রহ করা মানে ওই সিনেমাটার একেবারে পুরো ঠিকুজি কুষ্টি সংগ্রহ করা, যেটা একবারে পয়েন্ট বাই পয়েন্ট সব কিছু তথ্য সংগ্রহ করে নেওয়া। তো এবার এর সঙ্গে আমাদের school service Commission এর কী তথ্য, কী মিল আছে বা এর সঙ্গে কী ব্যাপারটা আছে? কারণ আমরা সবাই জানি যে এখানে একটা মানে অত্যন্ত জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কেন জটিল পরিস্থিতি? না, আমরা দেখছি যে 19শে ডিসেম্বর 2024 সুপ্রিম কোর্টের ভিতরেই মধ্যশিক্ষা পর্ষদ এবং স্টেট গভর্নমেন্ট, অর্থাৎ ইনডাইরেক্টলি স্টেট গভর্নমেন্ট এবং ডাইরেক্টলি মধ্যশিক্ষা পর্ষদ, তেনারা কিন্তু পরিষ্কার সন্দেহ প্রকাশ করলেন SSC র উপরে। তেনারা বললেন যে SSC যেভাবে নাইসাকে টেন্ডার দিয়েছে অন্ধকারে রেখে, এটা আমাদের কাছে স্পষ্ট নয়। অর্থাৎ এখানে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কারভাবে প্রকারান্তরে SSC র বিরুদ্ধেই কথা বলছে, SSC র ঘাড়ে দোষ চাপাচ্ছে যে ভাই আমরা এখানে কিছু জানি না, যা করার SSC করেছি। এবং তাতে মৌন সম্মতি আছে স্টেট গভর্নমেন্টের, যিনি আইনজীবী ছিলেন, যিনি অ্যাডভোকেট ছিলেন রাকেশ দ্বিবেদী মহোদয়। তাহলে যদি META DATA সংগ্রহ করা হয় তা কী কী পাওয়া যাবে? না, একটা OMR sheet, তার অরিজিনাল রোল নাম্বার কত ছিল, তার সঙ্গে ওই রোল নাম্বারটা যখন পাওয়া হয় তাহলে তার আগে রোল নাম্বার কত, পরের রোল নাম্বার কত, যে ব্যক্তি ওই গোলগুলো করেছেন সেই গোলগুলোর কবে করা হয়েছে, তার রিসেন্টলি করা হয়েছে নাকি অনেকদিন আগে করা হয়েছে, তার সোর্স কি, এই OMR শিটের সঙ্গে যে ব্যক্তি সাইন করা আছে সে সাইনটা অরিজিনালি মিলছে কি না, তার সোর্স অফ the কী বলবো OMR sheets, তাহলে ইত্যাদি ইত্যাদি অসংখ্য ছোটোখাটো সূত্র আছে যেগুলো কিন্তু এর সঙ্গে ম্যাচিং করতে হবে, তবেই কিন্তু পাওয়া যাবে META DATA. এবং এটাই কিন্তু সঞ্জীব খান্না মহোদয় SSC বা মধ্যশিক্ষা পর্ষদ বা স্টেট গভর্নমেন্টের রাকেশ দ্বিবেদী মহোদয়ের উদ্দেশ্যে শুনেছেন যে এটার META DATA সংগ্রহ করুন। আমরা সবাই জানি যে এখন বর্তমান যে ডিজিটাল ইন্ডিয়া, সেই ডিজিটাল ইন্ডিয়াতে কিন্তু এখন এই যে META DATA, এটা কিন্তু একটা চারিদিকে এক্সপ্যান্ড করে যাচ্ছে, এটা ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষের ডেটা পাওয়ার সঙ্গে সঙ্গে META DATA পাওয়ার সম্ভাবনা, সূত্র কিন্তু অনেক আগের থেকে বেড়ে যাচ্ছে। যদি এই META DATA সংগ্রহ করা যায় তাহলে এইটা পরিষ্কার হয়ে যাবে যে OMR শিটগুলো তার মিরার কপি, এটা কি নির্দিষ্ট মিরার কপি নাকি নির্দিষ্ট মিরার কপি নয়। কারণ আমরা দেখলাম যে সঞ্জীব খান্না মহোদয় পরিষ্কারভাবে SSC কে বললেন যে মিরার কপি না রেখেছে স্টেট গভর্নমেন্ট, না রেখেছে SSC, এমনকি SSC যে নাইসাকে দিয়েছে নাইসাও রাখেনি মিরার কপি, এমনকি নাইসার কাছ থেকে যে স্ক্যানটেক, ডেটা স্ক্যানটেক, সে স্ক্যানটেক শুধুমাত্র স্ক্যান করে ছেড়ে দিয়েছে, তার কাছে মিরার কপি নেই। কিন্তু এই META DATA পাওয়া গেলে সেখান থেকে মিরার কপির যাবতীয় তথ্য পাওয়া যাবে। সেই মিরার কপিটার যে ব্যক্তির, সে ব্যক্তির অরিজিনাল ওইটা কিনা, তিনি অরিজিনালি কত নাম্বার পেয়েছিলেন, তার নম্বরের সঙ্গে ম্যাচিং করছে না মিসম্যাচিং হচ্ছে, এই যে তথ্যগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খ পাওয়া যাবে। অর্থাৎ জাস্টিস আমাদের মানে চিফ জাস্টিস, আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, তিনি কিন্তু একেবারে ভগবানের মতো। তিনি কিন্তু মানে আপ্রাণ চেষ্টা করছেন যে যারা যোগ্য তাদের চাকরিটা বাঁচিয়ে রাখা, তিনি আপ্রাণ চেষ্টা করছেন। তার জন্যই কিন্তু তিনি SSC-কে বারবার প্রশ্ন করছেন যে আপনারাই এর জন্য দায়ী। এবং আমরা দেখলাম যে 19শে ডিসেম্বর 2024-এর সওয়ালের শেষে যখন মধ্যশিক্ষা পর্ষদ তার সিনিয়র অ্যাডভোকেট বলছেন যে স্যার, ভারতবর্ষের প্রত্যেকটা এতগুলো রাজ্য আছে, কোনো রাজ্য এমন নেই যেখানে শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়নি, তবে আমি এটাতে উৎসাহিত করছি না। তখন এই প্রশ্নের উত্তরে তখন কিন্তু চিফ জাস্টিস বিদ্রুপ করে বললেন, ডাল মে কুচ কালা হ্যায়, ইয়া মানে পুরো ডালই কালা হ্যায়। অর্থাৎ তিনি কিন্তু যখনই একজন মধ্যশিক্ষা পর্ষদের একটা অটোনোমাস বডির সিনিয়র অ্যাডভোকেট তিনি যখন বলছেন যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে দুর্নীতি হয়, তো একই রকমভাবে আমাদের দুর্নীতি হয়েছে, তাই এটা ওরা যেমন আমরা তেমন, এটাকে মানে সাপ্রেস করার চেষ্টা করছেন, সেটাতে কিন্তু চিফ জাস্টিস বুঝতে পেরেছে। অর্থাৎ চিফ জাস্টিস আপ্রাণ চেষ্টা করছেন যে যোগ্যদেরকে বাঁচানোর জন্য। তবে যদি কোনো সূত্র না পাওয়া যায়, যদি নিজেদের মধ্যে এইভাবে SSC WBBSC মিল না থাকে, তাহলে কিন্তু একটাই পথ, হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী সেট অ্যাসাইড। সেটা কিন্তু অত্যন্ত মর্মান্তিক সিদ্ধান্ত শিক্ষক হিসেবে আমি অনুভব করছি। যাক, আগামী 7 জানুয়ারি 2025 এর পরবর্তী ব্যাখ্যা হলে আমি আরও ভিডিও করতে পারবো। ভালো থাকুন, have a good day, thanks.